alexander はい。<need> দেখি আমি দূর থেকে পানি আনতে যাব খোদা আমি আমার স্বামীকে তোমার ভরসায় রেখে যাচ্ছি খোদা তুমি আমার স্বামীকে দেখে রেখো প্রাণ পোহতি গো হয় আমি কোন বাবা Thank <laughs> you.

Yeah, yeah. ¡Sole ya!

sub indo by broth3rmax তুমি আপনি আমার ধর্মেনমাশি ধর্মেনমাশি তাই ঠিক আছে তোমার করলে ওটা কে আমার স্বামী স্বামী এ অনেক ঘটনা তোমাকে এক সময় খুলে বলবো ঠিক আছে পরে শুনবো তা নাই হলো কিন্তু আমি বাবু অনেক গরীব মানুষ আমি ওকে কোন থেকে দুধ খাওয়াবো বলো ওটা নিয়ে তুমি ভয় না ওই ঘরে আমি চালাবো তাই চালাবে কিন্তু একটা কথা মাশি কথা ও যদি কখনো তোমার কাছে জিজ্ঞেস করে আমি ওর কি হই

আমার দক্ষিণ বর্গনায় খোদা হতে এক বনরাজ এসে বসবাস করছে আমার সঙ্গে সাক্ষাৎও করছে না আমাকে রাজ কর দিচ্ছে না আমার কি আমাকে রাজা বলে স্বীকার করছে না হুজুর আপনি অনুমতি দিক তো বনরাজে শ্রেষ্ঠই তোই নই আরে জানো আর বিলম্বনা করে এই মুহূর্তে চলে যাবে বনরাজ সন্ধানে তারপর যাইখানে যে অবস্থায় ভাবে ওই বনরাজ কে নিয়ে আসবে যাও

কিসের জন্য বন থেকে ডেকে এনেছি বনরাজ তুমি আমার রাজ্যে বসবাস করছো আমার সঙ্গে সাক্ষাৎ করছো না এমন কি রাজ করো দিচ্ছ না শুধু তাই নয় আমি শুনছি তুমি নাকি এমনি রাজা বলে স্বীকার করো নাই বলো রাজ কর আমার রাজ্যে বসবাস করতে হলে রাজ কর আমাকে দিতেই হবে যে আমার আমি গরীব মানুষ আমি ঐ গভীর জঙ্গলে থাকি ও গাছের লতা ও গাছের পাতা খেয়ে আমি পশুবাস করিব আর তোর থেকে আমি তোর রাজ কর দেব তুই আমাকে খাও মাথা

আমি তোকে রাজা বলে শিকার করতে পারি আর কি সত্য কিন্তু তো তো এই দেশের রাজা হা তাই তোকে আমি একটা প্রণাম করে নিই ইউজ

তুমি রাজ কর দেবে না? তোমার রাজ, তোমার আমি মওকুফ করে দিতে পারি। ভালোইছে, ভালোইছে, রাজ, আমি যদি কোনোদিন শিকার যাই, ওহে বনমাঝে কোনো বিপদে সম্মুখীন হই, তুমি যদি তোমার দলবল নিয়ে সেই বিপদ থেকে আমাকে উদ্ধার করো, তাহলে তোমার রাজ রাজকর আমি মওকুফ করে দেবো। চে রাজা বাহাদুর তোর কথা মতন আমি তো কে রাজ করতেব আর আয় যা বলে শিকার করব কিন্তু আমার শর্ত তুমি মেনেলে তোমার শর্ত বলো বড় রাজ তোমার কি শর্ত আমি তোর শর্ত মানলাম কিন্তু ভবিষ্যতে যদি কোনো মেয়েদের উপর অত্যাচার চালাস দৃষ্টিতে টাকাস তাহলে মনে রাখবি পৃথিবীর সবাই কমা করল এই জন্য কখনো ক্ষমা করবেন কোন শর্তে তুই আছি আছিস হুজুরে আমি থাকবো না

বেরিয়ে যা আমার সর্বক থেকে চাচ্ছি বেরিয়ে যা আমি হয়তো বেরিয়ে গেলে তোর অকল্যাণ হবে তুই বেরিয়ে যা একটি কথা বলবো দেখতে দেখতে আমার একমাত্র কন্যা তাজেল বেশ বড় হয়েছে লেখা বলার উপযুক্ত হয়েছে তাই তো তুই প্রতিদিন আগামীকাল থেকে তাকে স্কুলে নিয়ে যাবি আর মাস্টার সাহেবকে বলবি সায়েদের হুকুম তার একমাত্র কন্যাকে ভালোভাবে লেইকা পড়া শেখাতে হবে এ হচ্ছে বাদ্রশাহ সাইজের হকুম হোক এই তো এদিকে তারা তারা নাচ আমি নাচ আমি তো নাচ